ভোটের মাঝেই প্রধানমন্ত্রী আবাস যোজনা 1,25,000 টাকার নতুন বাড়ি নিয়ে বড় ঘোষণা করলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। ইতিমধ্যেই প্রধানমন্ত্রীর তরফ থেকে ঘোষণা করা হয়েছে আবাস যোজনার বাড়ির টাকা দেওয়া হবে আরও 3 কোটি পরিবারকে। যারা এখনও পর্যন্ত আবাস যোজনার বাড়ি পাচ্ছেন না তাদের প্রত্যেককেই কিন্তু বাড়ি দেওয়া হবে যদি আপনি গরিব মানুষ হয়ে থাকেন। শুধু তাই নয়, লক্ষীর ভান্ডার প্রকল্পের পরিবর্তে চালু করা হবে অন্নপূর্ণা যোজনা, যে প্রকল্পের মাধ্যমে প্রত্যেক মাসে 3,000 টাকা করে দেওয়া হবে মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে। এছাড়াও বার্ধক্য ভাতা, বিধবা ভাতা সহ আরও একাধিক যে সমস্ত প্রকল্পে 1,000 টাকা করে পাওয়া যায়, প্রত্যেক প্রকল্পেই 1,000 টাকাকে বাড়িয়ে 3,000 টাকা করে দেওয়া হবে, এমনই ঘোষণা করা হয়েছে। তো বর্তমানে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী কোন কোন প্রকল্পের সুবিধার কথা বলা ঘোষণা করেছেন আর কি কি গুরুত্বপূর্ণ আপডেট দিয়েছে সমস্ত কিছু লাইভে আপনাদেরকে দেখাবো, তাই ভিডিওটা একটু স্কিপ না করে পুরোটা দেখুন। তবে ভিডিওটা কোনো রাজনৈতিক প্রেক্ষাপটে দেখবেন না, তথ্যমূলক ভাবে দেখবেন এবং আমাদের চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমরা এরকম নিত্য নতুন ভিডিও সবার প্রথমে দিয়ে থাকি।
রেশন বলুন, শৌচালয় বলুন, পিএম কিষাণ সম্মান নিধি বলুন, এমনকি কোভিডের ভ্যাকসিন বেছে বেছে নিয়েছে কেউ? আপনি আগে, আপনি পরে পেয়েছেন, হিন্দুরা আগে পেয়েছে, মুসলমান পরে পেয়েছে, খ্রিস্টানরা পেয়েছে পরে, হয়েছে দেশে? শুধু মিথ্যা কথা ছাড়া একটা কথাও বলে না। বলছে বাড়ি দেবে, এই যে ঢপের চপ, বাড়ি দেবে। আরে বাড়ি দেবে কে? 80 লক্ষ বাথরুম দিলেন মোদি 12,000 টাকা করে, কে পেয়েছেন? কে পেয়েছেন? মুগবেড়িয়া অঞ্চলের কেউ পেয়েছেন? রাধাপুরের কেউ পেয়েছে? বাসুদেব বেড়িয়ার কেউ পেয়েছে? ইটাবেড়িয়ার কেউ পেয়েছে? জুখিয়ার কেউ পেয়েছে? বরজের কেউ পেয়েছে? অর্জুননগরের কেউ পেয়েছে? আড়গোয়ালের কেউ পেয়েছে? মথুরার কেউ পেয়েছে? উত্তর নাই, তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই। এরা পায়খানাও খাওয়ায়, এত নিকৃষ্ট মানের চোর। বলছে বাড়ি দেব, মিস কল মারো। তুমি কে হরিদাস পাল? আমি তো কমপ্লেন করেছি, ছোটাবো। ইলেকশন কমিশন যদি কিছু না করে দরকার হলে কোর্টেও যাব। এই মিথ্যা কথা, ধান্দাবাজি, 13 বছর সরকার চালানোর পরে 40 লক্ষ বাড়ি দিয়েছে নরেন্দ্র মোদী। এই চোর মমতার সরকার 45,000 কোটি টাকা বাড়ি দেওয়ার নাম করে তুলে নিয়েছে। বাড়ি পেয়েছেন? 1,25,000 বাড়ি পেয়েছেন? পাননি। আজকে বলছে 100 দিনের টাকা তিনি নাকি দিয়ে দিয়েছেন, এক হাতে দেওয়া এক হাতে তোলা। 1,32,00,000 ভুয়া জব কার্ড। শুধু চুরি চুরি চুরি, শুধু মিথ্যা কথা। আমি বলি নন্দীগ্রামে সাদা পোশাক মানে সিভিল ড্রেস, পুলিশের ইউনিফর্ম নয়, সব বাড়িতে ছবি তুলিয়েছিল ঘর দিবে বলে। একই কায়দা, কিছু ভোট ভেঙেছে কিন্তু বাকিটা পারেনি, আমি ছিলাম বলে। আপনাদের সতর্ক থাকতে হবে। পিসির আগের কথাগুলো বলবো নাকি? 11 সালের আগে বলতো কেন্দ্রীয় হারে ডিএ দেবো, ডিএ আপনাদের অধিকার দেয়। 21-এর আগে বলেছিল ডবল ডবল চাকরি দেব, এখন ডবল ডবল চাকরি যাচ্ছে, তাই তো?
21-এর আগে বলেছিল ওটা মোদি ভ্যাকসিন, আমি ভ্যাকসিন কিনে দেব। 15 কোটি ভ্যাকসিন বিনা পয়সায় মোদিজি ভারত পশ্চিমবঙ্গকে দিয়েছে। প্রত্যেক বছর ভোট এলে বলে 60,000 চাকরি রেডি আছে, এখন বলছে 10 লক্ষ চাকরি রেডি আছে। বলছে বিজেপি কেস করেছে তাই চাকরি দিতে পারছি না। কেস কিসে আছে? 9, 10, 11, 12 এ কেস আছে। কেস তো পাবলিক সার্ভিস কমিশনে নেই, চাকরি নেই কেন? স্টাফ রিক্রুটমেন্ট বোর্ডে নেই, চাকরি হয় না কেন? মিউনিসিপ্যাল সার্ভিস কমিশনে কেস নেই, চাকরি হয় না কেন? কোঅপারেটিভ সার্ভিস কমিশনে কেস নেই, চাকরি হয় না কেন? 3 লক্ষ পুলিশের পোস্ট ফাঁকা, পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডে নিয়োগ হয় না কেন? উত্তর দিতে পারবেন? উত্তর দিতে পারবে না। গোটা দেশ পশ্চিমবঙ্গটাকে শেষ করেছে। কি কি পেয়েছেন আপনারা? 2 কোটি বেকার, কর্মবিনিয়োগ কেন্দ্রে তালা, 50 লক্ষ পরিযায়ী শ্রমিক, মুগবেড়িয়া ভগবানপুর 2-তে কত ছেলে তার স্ত্রী এবং বাচ্চাগুলো ছেড়ে বৃদ্ধ বাবা মাকে বাড়িতে রেখে বাইরের রাজ্যে কাজ করছে। 50 লক্ষ পরিযায়ী শ্রমিক। সিপিএম রেখেছিল 1,98 কোটি টাকার ঋণ, এই ঠগি পিসি করেছে 6,93,000 কোটি টাকার ঋণ। জন্মালেই ঋণ হচ্ছে 64,000 টাকা করে মাথা পিছু। 11-র আগে বলেছিল ক্ষমতায় আনুন, 6 মাসে শিল্প করে দেখিয়ে দেব। এ রাজ্যের নেত্রী বটে, শিল্প বাগান গুজরাটে, টাটার কারখানাকে ডিনামাইট দিয়ে উড়িয়ে দিয়ে সব বেকারের স্বপ্ন ধ্বংস করেছে। তাই এর কথাকে কেউ বিশ্বাস করবেন না।
তো এইমাত্র আপনারা লাইভে শুনতে পেলেন প্রধানমন্ত্রী আবাস যোজনার বাড়ি থেকে শুরু করে ফ্রিতে গ্যাসের কানেকশান, বাড়িতে বাড়িতে নল পাইত গ্যাসের কানেকশান, সঙ্গে প্রত্যেক বাড়িতে জল বিনামূল্যে রেশন সহ আরও একাধিক প্রকল্প, যেমন চিকিৎসার জন্য আয়ুষ্মান ভারত কার্ড, যেখানে 5 লক্ষ টাকার চিকিৎসা দেওয়া হবে, অন্নপূর্ণা যোজনাতে 3,000 টাকা করে দেওয়া হবে। তো এই ধরনের অনেক প্রকল্পের ঘোষণা করেছেন। তো এই বিষয়ে আপনাদের যদি নিজস্ব কোনো মন্তব্য বা মতামত থাকে অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওটি একটু লাইক করে শেয়ার করবেন এবং আমাদের চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর বলে রাখি, এই ভিডিওটা কেন কোনো কিন্তু রাজনৈতিক প্রেক্ষাপটে দেখবেন না, এই ভিডিওটা শুধুমাত্র দেখবেন তথ্যমূলক ভাবে। আর আগে থেকে বলে রাখি, এরকম ভিডিও কিন্তু আমাদের চ্যানেলে রেগুলার আসে এবং সেখানে কিন্তু অনেক ব্যক্তি বা অনেক মানুষ আছে যারা কিন্তু না বুঝে শুনে ভুলভাল কমেন্ট করছেন। তো কেন কমেন্ট করছেন, কী জন্য না জেনে শুনে ভুলভাল কমেন্ট করছেন আমি বুঝতে পারছি না। তো সেক্ষেত্রে আগে বুঝুন ব্যাপারটা, তারপরে আপনারা ভালো বুঝে শুনে কমেন্ট করুন, ঠিক আছে? তো আজকে ভিডিওটা অবধি, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। তো আজকে ভিডিওটা অবধি, thank you for watching.